কুড়ুলের কোপে মৃত্যু, ব্যাপক চাঞ্চল্য পুরুলিয়ার ঝালদাতে। ঝালদা থানার মাঠারি খামার অঞ্চলের কাড়াডুবা গ্রামের ঘটনা। অভিযোগ উঠেছে সোমবার সন্ধে নাগাদ হঠাৎই প্রতিবেশী মহাদেব মাহাতো কুড়ুল দিয়ে আক্রমণ চালান প্রতিবেশী বৃদ্ধা নীলমণি মাহাতোকে, যার বয়স ৬০। নিহতের মেয়ে মালতী মাহাতোর দাবি, কোনো অজ্ঞাত কারণে মহাদেব মাহাতো হঠাৎ কুড়ুল দিয়ে তার মাকে আঘাত করলে ঘটনাস্থলে মৃত্যু হয় নীলমণি দেবীর। খবর পেয়ে ঝালদা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে ঝালদা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠালে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর গোটা এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে।
হ্যাঁ, কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমরা আছি তিন বোন তিন জায়গায়, তিন বোন তিন জায়গায় আছি। আমাদের একটা জেঠি মরেছে, তখন ওইটা হয়নি ছোঁচ বাইরাবার জন্য মুড়া ঘর হয়নি আসতেছিল, তখন একটা ফুফাই বলে দিল যে কাড়াডুবাই একটা ঘটনা ঘটেছে, একটা বুড়ি কে চটাইছে। তখন আমি বলছি কে বটে রে বাপ, তবে ফোন করাই দে ফুফা, আমি তো ফোন করতে জানি না। তখন কাড়াডুবারে দু লোককে পালি, তখন দু লোককে পালি, তখন বলছি এ রে ছোয়ারা কাড়াডুবাই কাকর কিনা হালাই একটু কেহি দে পারবে না? নেই দিদি আমরা নিয়ে জানি কোনে কি সেটাও নিয়ে জানি, আমরা ওই জায়গা ওটাই ঢের খানি। তখন মই আমার জামাই আছে উলগাড়ায়, উলগাড়ায় জামাই আছে, তখন উহাকে ফোন করলে তখন ও বললো আমি পলাশ দিয়ে আছি। পলাশ দিয়ে আছি, তখন ওথা উহাকে বললি, তো বললে তখন বিশু মামাকে কর, তো উহা নাই উঠাইলো। তখন উহার কাকাকে বেটা আছে সেই উহাকে উঠাইলো, ও উঠাই নিয়ে বলছে যে তোরা বুড়িয়ে হে কোন। তখন বলছি আরে তবে আমাকে নিয়ে যা। তখন ওদের সঙ্গেই আমি চাইপে নিয়ে এসেছি। তখন বলছি এ দিদি আমরা দূরে থাকি হো, তাই যাই তবে এঠেলে না।
তো কে চটাইছে, কি হবে?
কেউ কোনো গোটা কাড়াডুবাটা গেলি না, আমি গোটা কাড়াডুবাটা একটাও লোক নাই, এক এই পড়ার পড়াই আছে, যথা পড়ার পড়াই আছে, একটাও লোকজন নাই ইয়ার পাশে।
তো কিছু জানতে পারলেন না কে চটাইছে?
না, বলছি তো কত লোককে সুধিয়ালি কেউ কোনো বলে দিল না। আর কেউ আমি কান্দলি অতক্ষণ বসে বসে কেউ আর সুধাবো না করছে না কেউ।
কে হয় এটা আপনার?
এটা আমার নিজের মা হয়, আমরা তিন বোন তিন জায়গায় আছি।
কি নাম? কি নাম?
ইয়ার লীলমণি।
কত বয়স হবে?
ইয়ার বয়স হবে
তাও
60 হবে কি।
আপনার কি নাম?
আমার নাম মালতী মা।
আপনার বয়স কত?
আমাদের কত হবে 40 হবে
কি চাইছেন?
কি।
কি চাইছেন এই বিষয়টা নিয়ে?
আমরা এটা পুরা আগ লাগাবারই চেষ্টা করি, আমাদের কোনো দোষ নেই। আমরা যদি তিন বোন তিন জায়গায় আছি, তো আমরা কি একবার আর কেনে নাই বললো, ও আলিন কেনে নাই দিল অত বড় কাড়া ডুবাটাই যে এটা তোর মা দোষ করলো বা কি কোনো করলো, আমরা কি এটাকে বলতো
কি সন্দেহ মারিছে?
কেমনে জানবো, ওটা তো জানতে পারছি না।
কে মারিছে সেটাও জানতে পারছেন না?
ওটা ছাটাকে কি আর জানবো না।
কে বটে ওটা?
ভেয়াত ঘরের লোক বটে।
কি নাম ওর?
উহার নামও আমি জানাই, আমি অত কতদিন লে যাই না। তো এবারে বলে মহাবীর।
মহাবীর কি?
মাহাতোই বটে।
ও মেরেছে নাকি?
হ্যাঁ।
কিসে মেরেছে?
টাঙ্গা চোট আছে, বুড়া লোক কি পালাতে পারলো? একটা ঠেঙ্গা ঠুইকে ঠুইকে বাইরা তো রহে বান দিকে, কাপড় পাল্টিয়েছে আর ঠেঙ্গাটাও রহে সঙ্গে, ঠেঙ্গাটা তো কোথায় রহে।
তো কে তো কি চাইছেন আপনারা?
বাবু পাবো রে।
বলো, কি চাইছেন?
হ্যাঁ, ইয়া তো আমরা কোনো দোষেই জানি না, আর এতদিনে তো কেউ কোনো বলেও নাই যে এই ডাহিন বটে, বুড়া লোক বটে। ইয়া আমরা তিন বহিন তিন জায়গায়। বা যদি বলে ডাহিন বটে, ডাহিনের দোষে মারলো, তো ওটাও তো আমরা কেউ ওয়ারিং দিত যে এটা ওয়ারিং দিলি আমরা দেখো তোরা তিন বহিন কি, তো ওটাও তো আমরা কেউ ওয়ারিং দিই না।
ডাইন বটে মানে?
একেবারে চটাইলো, তখন আমরা লোকে বলে দিয়েছে, গাঁয়ের লোকেও বলে দেয় না, কাশি দিয়ে লোকে বলে দিয়েছে।
তো কি ও ডাইন সন্দেহ মেরেছে নাকি?
এবার কেমনে জানবে? তো আমরা এতদিন বুড়াই গেলি, আমরাও বুড়ালি না হলে কি?
এর ছেলেপুলে আছে কি নেই?
এই তো আমরা তিনটি মেয়ে আছি।
আর স্বামী?
স্বামী আমার বা আমি জানি নাই মোরা, ততদিনে আমার বাপ মরেছে। আমি বলে চলতে নাই বোধহয়, বসেই না নাই বসে রही, তখন আমার বাবা মরেছে। আমি বাবা মোরা কোনো জানি না, সেগুলাকে দেখে নিয়ে এই মানুষ করলো, তিন বোনকে বিহা দান দিল।